নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো নিরামিষ ভোগের আলুর দম, যার জন্য আমি এখানে আলু নিয়েছি। ঠিক এইভাবে আমি কিন্তু প্রত্যেকটা আলু আমি কেটে ধুয়ে আর পরিষ্কার করে রেখে দিয়েছি। এই যে এইরকমভাবে সব আলুগুলোকে ধুয়েছি, কেটে ঠিক এতটা পরিমাণ আলু নিয়েছি। তারপরে এখানে নিয়েছি ঘি, এখানে নিয়েছি ধনে জিরে গুঁড়ো হোমমেড, আর এখানে ফোড়ন হিসাবে ব্যবহার করেছি শুকনো লঙ্কা, গোটা জিরে, মেথি আর গোটা গরম মশলা। এলাচটাকে ফাটিয়ে নিয়েছি যাতে বাস্ট না করে সেই জন্য। এখানে নিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এখানে নিয়েছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ, এখানে নিয়েছি হিং, আর এখানে নিয়েছি আদা বাটা। তাহলে এবার রেসিপিটা স্টার্ট করব। কড়াতে দিয়ে দিয়েছি সয়াবিন অয়েল। এর মধ্যে আমি গোটা জিরে, গোটা গরম মশলা, মেথি আর এগুলো ফোড়ন দিয়ে দিলাম। এগুলো একটু ভালো করে ভেজে নেব। ব্যাস, এবার ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার আমি এতে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আমি কিন্তু বয়েল করিনি, তাই আমি এগুলো পুরো একদম লালচে করে ঢাকনা দিয়ে এগুলো পুরো ভেজে নেব। লালচে করে হয়ে আসবে, তারপর আমি ফিরে আসছি। আমি এখানে একটা মশলা তৈরি করব। মশলাটা আগে তৈরি করে নেব। এর মধ্যে ধনে জিরে গুঁড়ো, এখানে আদা বাটা পরিমাণ মতো, এখানে দিয়েছি লবণ, এখানে লঙ্কা গুঁড়ো। এটাকে আমি জল দিয়ে ভালোভাবে মশলাটা তৈরি করে রেখে দেবো, যাতে আমার পরে সুবিধে হয়। এই মশলাটা, আলুটা যতক্ষণ পর্যন্ত ভাজা হচ্ছে এই মশলাটা ততক্ষণ এরকমভাবে তৈরি করে রেখে দিলাম। আলুগুলো খুব সুন্দরভাবে লাল করে একদম পুরো ভেজে নিয়েছি। খুব সুন্দর এবারে স্মেল এসে গেছে, কাঁচা গন্ধ তো নেই, বরং উল্টে সুন্দর একটা স্মেল। এবারে আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা এতে একটু জল দিয়ে ভালোভাবে বাটিটা ধুয়ে দিয়ে দেবো। এটা ভালোভাবে আমি কষাতে থাকবো।
যতক্ষণ পর্যন্ত না এর থেকে তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। আমি এইভাবে ভালো করে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেল ছাড়তে অলরেডি শুরু করে দিয়েছে। এইবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো, অল্প করে টেস্টের জন্য হিং দেবো, ঠিক এতটা পরিমাণে আমি হিং এর সঙ্গে অ্যাড করব। আর এতে দেবো একটু ঘি টেস্টের জন্য, যেহেতু নিরামিষ ভোগের আলুর দম তাই একটু এই ঠিক অল্প পরিমাণে আমি এর সঙ্গে ঘি অ্যাড করে দিলাম। ব্যাস, এবার আমি একটু কষিয়ে নেবো ভালোভাবে। ঘিটা এর সঙ্গে কষিয়ে নিলে কিন্তু খুব ভালো একটা স্মেল আসে। আঁচটা কমিয়ে আমি এবার একটু জাস্ট একটা মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো, যাতে সমস্ত স্মেলটা এর ভেতরে ঢুকে যায়। ব্যাস, একটা মিনিট পর আমি ফিরে এলাম। তেল ছাড়তে অলরেডি শুরু হয়ে গেছে, আলুগুলো খুব সুন্দরভাবে এর সঙ্গে গ্রেভির সঙ্গে মাখা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো রুম টেম্পারেচারের জল। যেহেতু এখন নর্মাল টেম্পারেচার, তাই আমি এখানে রুম টেম্পারেচারের জল ব্যবহার করব। অতিরিক্ত একদম শুকনো শুকনো করব না, আলুগুলো সিদ্ধ হবে ঠিক ততটা পরিমাণ আমি অপেক্ষা করব। এইবারে যদি জল দিতে হয় তাহলে আমাকে কিন্তু গরম জল ব্যবহার করতে হবে। সঙ্গে আরেকটু জল আমি অ্যাড করে দেবো। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো, কিছুক্ষণ পর আমি ফিরে আসছি। 3-4 মিনিট পর ফিরে এলাম। আলু পুরো পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি সার্ভ করে দেখাচ্ছি তৈরি হয়েছে কীরকম আলুর দম। এক্সট্রা জল দেওয়ার কোনো দরকার পড়েনি। নিরামিষ ভোগের আলুর দম বা হিঙের আলুর দম, নিরামিষ আলুর দম সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে, কেননা এটা ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে। তৈরি হয়ে গেল হিঙের আলুর দম বা নিরামিষ ভোগের আলুর দম। আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করুন। লুচি, পরোটা, রুটি সব কিছুর সঙ্গে কিন্তু এটা দুর্দান্ত লাগে। আর ভগবানের ভোগ, ভগবানকে কিন্তু আপনারা অবশ্যই এটা ভোগ নিবেদন করতে পারবেন। কেমন হয়েছে রেসিপিটা জানাতে ভুলবেন না। যারা যারা জানেন ঠিক আছে, আর যারা যারা জানেন না অবশ্যই এইভাবে ট্রাই করে দেখুন, দুর্দান্ত লাগবে। একবার বানালে কিন্তু বারবার বানাতে ইচ্ছা করবে। আজকের মতো এতটুকু। এই রকম নিত্য নতুন ভিডিও পেতে ওয়ান্স এগেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকের কাছে আর্নেস্ট রিকোয়েস্ট রইল। Bye bye and take care.
বৃষ্টি পুরো হলুদ জল পাতা। আকাশটা।